হ্যালো ভিউয়ার্স, আপনি দেখছেন tech samadhan online YouTube channel. বন্ধুরা, রান্নার গ্যাসের দাম নিয়ে কিন্তু সরকারের বড় পরিকল্পনা, অর্থাৎ আগামী মাস থেকেই কিন্তু চালু হতে চলেছে রান্নার গ্যাসের নতুন দাম। অর্থাৎ কয়েক মাস আগেও কিন্তু এগারোশো টাকা দিয়ে গ্যাস কিনতে হতো, সেটা দুশো টাকা ভর্তুকি বাড়ি দেওয়ার পরে সেই অ্যামাউন্টটা চলে আসে কিন্তু নশো টাকাতে। তাছাড়াও কিন্তু যে সমস্ত উজ্জ্বলা যোজনার গ্যাস রয়েছে সেখানেও কিন্তু ভর্তুকির পরিমাণ যেটা সেটা তিনশো টাকা করে দেওয়া হয়, ফলে সেখানেও কিন্তু এক ধাক্কায় অনেকটাই নেমে যায়। এবার শুধুমাত্র চারশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা গ্যাস পেতে চলেছেন, এমনই কিন্তু কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা নেওয়া হচ্ছে। ঠিক কোন কোন শ্রেণীর বা কোন কোন ক্যাটাগরির মানুষদের এই সুবিধাটা পাবেন রান্নার গ্যাসের ক্ষেত্রে, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্যটা আপনাকে জানিয়ে দেব। সুতরাং অবশ্যই বন্ধুরা ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তো যেটা জানা যাচ্ছে, বেশি দিন নয়, মাস পাঁচেক আগেই রান্নার গ্যাসের দাম দিতে নাজেহাল অবস্থা হতে হচ্ছিল দেশের বাসিন্দাদের। রান্নার গ্যাসের দাম বেড়ে দাঁড়িয়েছিল এগারোশো টাকার বেশি। এই পরিস্থিতি নিয়ে যখন দেশ জুড়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, ঠিক সেই সময় বড় পদক্ষেপ নেয় কেন্দ্রীয় সরকার। দেশের প্রতিটি গ্রাহকদের জন্য দুশো টাকা ভর্তুকির ঘোষণা করা হয়। চোদ্দ পয়েন্ট দুই কেজি ওজনের সিলিন্ডার প্রতি রান্নার গ্যাসের দামে দুশো টাকা করে ভর্তুকি দেওয়ার ফলে সেই দাম এক ধাক্কায় নেমে যায় এক হাজার টাকার নিচে। অন্যদিকে যে সকল উপভোক্তারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় রয়েছেন তারা আরও বাড়তি ভর্তুকিতে রান্নার গ্যাসের দাম তাদের জন্য দাঁড়ায় ছশো টাকার মতো। তবে এবার এর থেকেও বড় পরিকল্পনা করছে কিন্তু কেন্দ্রীয় সরকার। অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় থাকা উপভোক্তারা এখন যে তিনশো টাকা করে ভর্তুকি পান, সেই ভর্তুকি বাড়িয়ে পাঁচশো টাকা করা হতে পারে বলেই কিন্তু জানা যাচ্ছে। ভর্তুকির পরিমাণ তিনশো থেকে বেড়ে পাঁচশো টাকা হলেই রান্নার গ্যাসের দাম কিন্তু প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার প্রকল্পের আওতায় থাকা উপভোক্তাদের জন্য মাত্র চারশো টাকায় এসে দাঁড়াবে। এর ফলে অন্ততপক্ষে দশ কোটি উপভোক্তা এবং তাদের পরিবারের সদস্যরা কিন্তু উপকৃত হবেন। কবে থেকে এই ভর্তুকি চালু হতে পারে? দ্বিতীয় মোদী সরকার শেষ বাজেট হলো আগামী পয়লা ফেব্রুয়ারি। তার আগে একত্রিশে জানুয়ারি সংসদে বসবে অন্তর্বর্তী বাজেট অধিবেশন। মনে করা হচ্ছে আসন্ন এই বাজেটেই সাধারণ নিম্নবিত্ত মানুষগুলোর মুখে নতুন করে হাসি ফুটবে। এই বাজেটেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় থাকা রান্নার গ্যাসের দাম নিয়ে এমন বড় পদক্ষেপ গ্রহণ করা হতে পারে। যেহেতু এই বছরই দ্বিতীয় মোদী সরকারের মেয়াদ শেষ হতে চলেছে, তাই তাদের তরফ থেকে পূর্ণাঙ্গ বাজেট পেশ করার সুযোগ নেই। এবার বাজেট হবে তিন মাসের জন্য এবং সেই বাজেট হতে চলেছে ভোট অন অ্যাকাউন্ট বলেই মনে করছেন বিশেষজ্ঞদের তরফ থেকে। তিন মাসের জন্য এই বাজেট মূলত পাখির চোখ হতে চলেছে কেন্দ্রীয় সরকারের আসন্ন লোকসভা নির্বাচনের জন্য। যে বাজেটে অন্যান্য বিভিন্ন বড় ঘোষণার পাশাপাশি রান্নার গ্যাসের দাম নিয়েও কিন্তু বড় ঘোষণা হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ঠিক কোন কোন প্রকল্পে বা কোন কোন শ্রেণীর মানুষরা এই সুবিধাটি পাবেন। বিশেষ করে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় যাদের নাম নথিভুক্ত আছে বা গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, তারাই কিন্তু মাত্র চারশো টাকার বিনিময়ে এই গ্যাসটি পেতে পারেন। তো আজকের ভিডিওর আপডেটটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানানোর সুযোগ করে দেবেন। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।